এই মুভিটি সম্পূর্ণ সত্য ঘটনা নিয়ে নির্মিত। তো চলুন শুরু করি লটারি হ্যাক করে কোটিপতি হওয়ার mission Jerry and Marge go large মুভির গল্প। আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব রেট অনেক কম, সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। মুভির শুরুতেই জেরিকে দেখা যায়, সে প্রতিদিনের মতো অফিসে যাচ্ছে। গত বিয়াল্লিশ বছর সে এভাবেই কাটিয়েছে। জেরি গণিতে পারদর্শী, তার সূক্ষ্ম হিসাবের মাধ্যমে কোম্পানি অনেক প্রফিট করেছে। তবে আজকের দিনটি জেরির জন্য বেশ অস্বস্তিকর। মূলত আজ থেকে জেরিকে অবসরে পাঠানো হচ্ছে। জেরি নিজেকে ফিট মনে করলেও কোম্পানির নিয়ম অনুযায়ী তাকে অবসরে যেতেই হবে। কি আর করার, বেচারা বসের কথা মতো অবসর নেয়। রাতে পুরো পরিবার জেরির অবসর সেলিব্রেশন করছে। এখানে জেরির ওয়াইফ মেরিকে দেখা যায়। জেরি কাজের জন্য মেরিকে সময় দিতে পারত না, এখন থেকে সে ফ্রি, এজন্য মেরি অনেক খুশি। এখানে সবাই জেরিকে বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছিল, তবে জেরি তার পুরনো কাজকে ভুলতে পারছে না, কারণ সে বিয়াল্লিশ বছর ধরে একই কোম্পানির সাথে কাজ করে এসেছে। এক কথায় বলতে গেলে অবসর জীবন তার কাছে খুবই বোরিং আর কষ্টের। খাওয়া শেষে জেরির ছেলে মেয়ে তাকে সারপ্রাইজ দিতে বাইরে আনে। জেরি চোখ খুলতেই একটি ফিশিং বোট দেখতে পায়। বোটটি জেরির অনেক পছন্দ হয়। মূলত অবসর সময় কাটানোর জন্য সবাই মিলে তাকে এটি গিফট করেছে। দেখতে দেখতে এক মাস কেটে যায়। কিছুদিন পর জেরি স্টিভের সাথে দেখা করতে আসে। স্টিভ একজন অ্যাকাউন্টেন্ট। জেরি স্টিভের মাধ্যমে কিছু ডলার ইনভেস্ট করেছিল, তবে তার প্রফিট হয়েছে মাত্র টু পার্সেন্ট। স্টিভ বলে, তোমার ইনভেস্টমেন্ট বাড়ানো উচিত, তুমি যদি স্টকে টাকা লাগাও তাহলে টেন পার্সেন্ট পর্যন্ত প্রফিট পাবে। তবে জেরি স্টিভকে মানা করে দেয়, একে তো তার কাছে এত টাকা নেই, আবার এটা অনেক রিস্কি। এরপর জেরি স্টিভের অফিস থেকে বেরিয়ে বোট নিয়ে লেকে আসে। মূলত সে অবসর সময় কাটানোর জন্যই লেকে এসেছে। জেরি গাড়ি থেকে নেমে বোটকে গাড়ি থেকে আলাদা করে, তবে বোটের সাথে সাথে গাড়িও পানিতে যেতে শুরু করে। এটা দেখে জেরি দ্রুত গাড়িতে বসে অনেক স্পিডে গাড়িটি উপরে আনে। এর ফলে গাড়ির সাথে সাথে বোটও উপরে আসে আর বোটের ফ্যান ভেঙে যায়। এটা দেখে জেরি অনেক রাগ করে। সে কোনোভাবেই নিজেকে মানিয়ে নিতে পারছে না। অবসর নেওয়ার পর থেকে কোনো কিছুই তার মন মতো হচ্ছে না। রেগে মেগে জেরি কফি খেতে একটি শপে আসে। টেবিলে সে উইনফল লটারির বিজ্ঞাপন দেখতে পায়। বিজ্ঞাপনটির পিছনে তাকিয়ে জেরি বেশ অবাক হয়। এরপর সে টিস্যু পেপার নিয়ে হিসাব করতে শুরু করে। মূলত সে লটারির ইনফরমেশন থেকে জেতার চান্স হিসাব করছে আর কি। হিসেব করে জেরি দেখতে পায় এই লটারি থেকে প্রফিট করা সম্ভব। জেরি দেরি না করে স্টিভের সাথে দেখা করতে আসে। জেরি স্টিভকে বলে, এই লটারিতে জেতার সম্ভাবনা অনেক বেশি, ওদের হিসেবে একটা ভুল আছে, আমার মনে হয় ওরা এ বিষয়ে জানে না। তবে স্টিভ জেরির এসব কথা বিশ্বাস করে না, এজন্য জেরি রাগ করে চলে যায়। এরপর জেরি ব্যাংকে আসে। এখানে ব্যাংক কর্মকর্তা মিন্ডিকে দেখা যায়। মূলত জেরি লটারি কেনার জন্য তার অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে এসেছে। জেরি মিন্ডিকে বলে, আমি দু হাজার ডলার বের করতে চাই। মিন্ডি জেরির কথা মতো তাকে দু হাজার ডলার দেয়। টাকা নিয়ে জেরি মিন্ডিকে বলে, আমি কয়েকদিন পর বেশ কিছু টাকা ডিপোজিট করতে আসব, মিন্ডি জেরির এমন আচরণ দেখে অনেক অবাক হয়। পরদিন সকালে জেরি ফ্রেশ হয়ে একটি সুপার শপে আসে। এই শপে উইনফল লটারির মেশিন আছে। এই মেশিনের সাহায্যেই উইনফল লটারির টিকিট কিনতে হয়। জেরি তার কাছে থাকা দু হাজার ডলারেরই টিকিট কিনে ফেলে। সন্ধ্যায় জেরি টিকিট নাম্বার মিলাতে টিভির সামনে বসে। উইনফল লটারি প্রতিদিন লাইভে এসে ছয়টি নাম্বার প্রদান করে। এই ছয়টি নাম্বারে রয়েছে ছয় ধরনের পুরস্কার। জেরি প্যাড বের করে নম্বরগুলো লিখছিল। হঠাৎ মেরি বাসায় আসে। সে দেখতে পায় জেরি টিভিতে লটারির অনুষ্ঠান দেখছে। মেরিকে দেখে জেরি বেশ চমকে যায়, কারণ সে মেরিকে লটারির ব্যাপারে কিছু জানায়নি। মেরি জানতে চায় সে কি ঠিক আছে। জেরি বলে, আমি ঠিক আছি, একটু টিভি দেখছি আর কি। মেরি বিষয়টি সিরিয়াসলি না নিয়ে অন্য রুমে যায়। একটু পর উইনফল থেকে ছয়টি নাম্বার দেওয়া হয় আর জেরি সেই নম্বরগুলো লিখে নেয়। পরদিন জেরি আবারও সুপার শপে আসে। সে একে একে টিকিটগুলো চেক করে। সব হিসাব নিকাশ করে জেরি দেখতে পায় তার টোটাল তিনশো সাতাশ ডলার লস হয়েছে। জেরি কিছুই বুঝতে পারছে না, তার অঙ্কে ভুল হওয়া এক প্রকার অসম্ভব, তাহলে কিভাবে সে লস করলো? রাতে জেরি তার ফ্রেন্ডদের সাথে বসে কার্ড খেলছিল। এখানে ম্যারিও আছে। সবাই গল্প করলেও জেরি লটারির ব্যাপারেই ভাবছে। একটু পর জেরির ফ্রেন্ডরা চলে যায়। সবাই চলে গেলে মেরি জেরিকে বলে, তুমি আমাকে বলো তোমার কি হয়েছে, আর যা বলবে সত্য বলবে। জেরি বলে, আমি অনেক বড় সুযোগ মিস করেছি, সব ঠিকঠাক চলছিল, কিন্তু কি হতে কি হলো কিছুই বুঝলাম না। জেরির কথা শুনে মেরি ভাবে সে হয়তো এখনো তার জবের কথাই ভুলতে পারছে না। তাই মেরি জেরিকে সান্ত্বনা দিয়ে বলে, কোনো কিছু মন মতো না হলে সেটা খারাপ নয়, সবকিছুরই ভালো মন্দ আছে। এ কথা শুনে জেরি হেসে ওঠে। সে বুঝতে পারছে তার কোথায় ভুল হয়েছে। পরদিন সকালে জেরি আবারও ব্যাংকে আসে। সে মিন্ডিকে বলে, আমি একটু ভুল করেছি, আমি ঠিকমতো ক্যালকুলেশন করিনি। ধরো আমি একটি কয়েন নিয়েছি, এটি যদি এক হাজার বার টস করা হয় তাহলে হেড আসার সম্ভাবনা সিক্সটি পার্সেন্ট, কিন্তু যদি পাঁচ হাজার বার টস করা হয় তাহলে হেড আসার সম্ভাবনা ফিফটি পার্সেন্টের কাছাকাছি চলে যায়। ভাগ্যকে হারাতে হলে স্যাম্পলকে একটু বড় করতে হয়। এরপর জেরি তার অ্যাকাউন্ট থেকে আট হাজার ডলার তুলে টিকিট কিনতে আসে। সে টোটাল আট হাজার ডলারের উইনফল টিকিট কিনে নেয়। পরদিন জেরি আবারও শপে আসে। সে একে একে সবগুলো টিকিট চেক করে। শেষমেশ জেরি দেখতে পায় তার টোটাল প্রফিট হয়েছে পনেরো হাজার সাতশো ডলার। জেরি মনে মনে এটাই চাচ্ছিল, কারণ তার হিসেবেও এমনটাই হওয়ার কথা। একটু পর জেরি বাসায় আসে। সে স্টোর রুমে গিয়ে ডলারগুলো পপকর্নের বক্সে লুকিয়ে রাখে। এতগুলো ডলার রুমে রাখলে মেরি দেখতে পাবে, তাই সে এই কাজ করেছে। লটারিতে এতগুলো ডলার জেতায় জেরি খুশিতে একটি পার্টি অ্যারেঞ্জ করে। এই পার্টিতে সে ছেলে মেয়েদের পাশাপাশি তার বন্ধুদেরও ডেকেছে। একটু পর জেরি তার মেয়ের জন্য মাংস আনতে রুমে যায়। রুমে এসে সে দেখতে পায় তার নাতি পপকর্নের বক্স নিয়ে বাইরে যাচ্ছে। জেরি কোনো মতে বাচ্চাটির কাছ থেকে বক্সটি নেয়। এরপর টাকাগুলো বের করে তাকে আবারও বক্সটি দেয়। সন্ধ্যায় মেরি স্টোর রুম থেকে এসে জেরিকে বলে, তুমি কি আমাকে স্টোর রুমের ব্যাপারে কিছুই বলবে না? জেরি বুঝতে পারে মেরি হয়তোবা ডলারগুলো দেখতে পেয়েছে, এজন্য সে বলে, আমি লটারি খেলছি। এটা শুনে মেরি বলে, আমি জানতে চেয়েছি বিস্কুটের খালি প্যাকেটের ব্যাপারে, তুমি কি আবারও বিস্কুট খেয়েছো? বেচারা পুরাই কট। জেরি মেরিকে বলে, আমি লটারি খেলছি আর অনেকগুলো ডলারও জিতে গিয়েছি। আমি ম্যাথ সলভ করে প্রায় পনেরো হাজার সাতশো ডলার জিতেছি। এসব শুনে মেরি বেশ অবাক হয়। সে বলে, তুমি আমাকে বলনি কেন? জেরি বলে, আমি ভয় পেয়েছিলাম, ভেবেছিলাম তুমি জানলে হয়তোবা রাগ করবে। মেরি বলে, তুমি যা করেছো ঠিক করেছো, এটাই সময় আমাদের ঘুরে দাঁড়ানোর। জেরি মেরির কথা শুনে অনেক খুশি হয়। পরদিন সকালে দুজন পনেরো হাজার ডলারের টিকিট কিনতে আসে। জেরি দেখতে পায় শপে উইনফল মেশিনটি নেই। শপকিপার বলে, উইনফল আমাদের শহরে বন্ধ হয়ে গিয়েছে, এখন উইনফল টিকিট কিনতে হলে তোমাদের ম্যাসাচুসেটস যেতে হবে। এরপর জেরি ও ম্যারি তিন দিনের খাবার প্যাক করে ম্যাসাচুসেটসের উদ্দেশ্যে রওনা দেয়। প্রায় দশ ঘন্টা পর তারা পৌঁছে যায়। দুজন টিকিট কিনতে একটি দোকানে আসে। এই দোকানের মালিক হচ্ছে বিল। এই ক্যারেক্টারটা অনেক মজার। জেরি বিলকে বলে, আমরা আট হাজার উইনফল টিকিট কিনতে চাই। বিল বলে, আট হাজার টিকিটের মূল্য ষোলো হাজার ডলার। জেরি এতে রাজি হয় আর ডলারগুলো বের করে বিলের সামনে রাখে। বিল বলে, এই মেশিনটি এক ঘন্টায় এক হাজার টিকিট ছাপাতে পারে, তার মানে তোমাদের পুরো দিন লেগে যাবে। মেরি বলে, কোনো ব্যাপার না, তোমার সমস্যা না থাকলে আমি টিকিট ছাপাতে চাই। বিল মেরির শর্তে রাজি হয়। সে তাদের দ্রুত কাজ শুরু করতে বলে। তারা টিকিট ছাপিয়ে রাতে একটি হোটেলে আসে। মূলত রাতে থাকার জন্য তারা এই হোটেলটি ভাড়া নিয়েছে। দেখতে দেখতে লটারির প্রোগ্রাম শুরু হয়। জেরি আজকের লটারিতে ওঠা ছয়টি উইনিং নাম্বার লিখে নেয়। এখন তাদের আট হাজার টিকিটের মাঝে খুঁজে বের করতে হবে কোন কোন নাম্বার মিলেছে। দুজন সারা রাত টিকিট নাম্বার মিলিয়ে দেখে তাদের টোটাল প্রফিট হয়েছে একুশ হাজার তেতাল্লিশ ডলার। তারা সকাল সকাল গিয়ে লটারির চেক কালেক্ট করে। এতগুলো ডলার জেতায় জেরি ও ম্যারি অনেক খুশি হয়। তারা তাদের কল্পনার চেয়েও বেশি ইনকাম করেছে। সিন শিফট হয় হার্ভার্ড ইউনিভার্সিটিতে। এখানে টেইলর ও তার বন্ধু জ্যাককে দেখা যায়। দুজন কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছে। জ্যাক জানতে চায় টেইলর এত মনোযোগ দিয়ে কি করছে। টেইলর বলে সে লটারির জেতার সম্ভাবনা ক্যালকুলেশন করছে আর কি। টেইলরের কথা শুনে জ্যাক বেশ অবাক হয়। সে আর কিছু না বলে ক্লাসে চলে যায়। এখানে একটু বলে রাখি, যারা গণিত নিয়ে পড়াশোনা করছে তারা জানে অনার্সে সম্ভাবনা নামের একটি কোর্স আছে। এখানে টস, লটারি জেতার ক্যালকুলেশন এগুলো নিয়ে পড়াশোনা করা হয়। টেইলর ক্যালকুলেশনের জন্য অনেকগুলো লটারির টিকিট এনেছে। এসবের মাঝে সে উইনফল লটারির টিকিটটি দেখে বেশ অবাক হয়। মূলত সেও জেরির মতো উইনফলের সিক্রেট বুঝতে পেরেছে। এখান থেকে শুরু হয় গল্পের নতুন অধ্যায়। এদিকে জেরি ও মেরি বাসার দিকে রওনা দিয়েছে। মেরি হঠাৎ জেরিকে গাড়ি থামাতে বলে। জেরি কিছু বুঝতে পারে না। সে মেরির কথা মতো গাড়ি থামায়। গাড়ি থেকে নেমে জেরি বলে, আমাদের কাছে বড় অ্যামাউন্টের চেক আছে, চলো আমরা দ্রুত বাসায় যাই। মেরি বলে, একটা কথা বলি শোনো, আমাদের শহরে অনেক লোক আছে, তুমি চাইলে তাদেরকে সাহায্য করতে পারো। জেরি জানতে চায় কিভাবে। মেরি বলে, তুমি বলেছিলে বেশি টিকিট কিনলে বেশি প্রফিট হবে, চলো আমরা একটি ইনভেস্টমেন্ট কোম্পানি করি, সবাই আমাদের কোম্পানিতে টাকা ইনভেস্ট করবে, আমরা সেই টাকা দিয়ে লটারি কিনবো, লটারি থেকে যে প্রফিট হবে তা সবার মাঝে ভাগ করে দেব।
মেরির এই আইডিয়া জেরির অনেক ভালো লাগে। শহরে এসে জেরি ও মেরি স্টিভের সাথে দেখা করে। জেরি স্টিভকে কোম্পানি খোলার ব্যাপারে জানায়। স্টিভ জেরির প্রস্তাবে রাজি হয়। শুধু তাই নয়, সে ইনভেস্টমেন্ট করার জন্য প্রস্তুত। এরপর জেরি তার আশপাশের লোকজনদের ডেকে নতুন কোম্পানি জিএস ইনভেস্টমেন্টের ব্যাপারে সবাইকে বলে। লটারির কথা শুনে লোকজন ভয় পেলেও জেরির হিসেবের প্রতি তাদের আস্থা আছে। জেরি সবাইকে বলে, আমার কোম্পানিতে পাঁচশো ডলার ইনভেস্ট করলে নিশ্চিত প্রফিট পাবে। সে সবাইকে কোম্পানির লাইসেন্সও দেখায়। অন্যদিকে ম্যারি তার বন্ধুদেরও ইনভেস্টমেন্টের ব্যাপারে বলছে। এরপর জেরি তার ছেলে মেয়েকেও কোম্পানির কথা জানায়। জেরিকে তার ছেলে মেয়েরা অ্যাপ্রিসিয়েট করে, কারণ তারা জানে তাদের বাবা ম্যাথমেটিক্যাল জিনিয়াস। কয়েকদিন পর জেরি ও মেরি আবারও বিলের শপে আসে। এবার তারা চল্লিশ হাজার ডলার এনেছে। মূলত এই ডলারগুলো তাদের কোম্পানিতে সবাই ইনভেস্ট করেছে। বিল এতগুলো ডলার শুনে বেশ অবাক হয়। জেরি বিলকে তার কোম্পানির ব্যাপারে বলতে শুরু করে। এসব শুনে বিলও জেরির কোম্পানিতে ইনভেস্ট করতে রাজি হয়। এরপর শুরু হয় টিকিট প্রিন্টিং। তারা সারা রাত ধরে চল্লিশ হাজার ডলারের টিকিট প্রিন্ট করে। এরপর সবগুলো টিকিট নিয়ে জেরি ও মেরি হোটেলে আসে। আগের মতোই জেরি টিভি দেখে লটারির উইনিং নাম্বার কালেক্ট করে। আজকে লটারির টিকিট বের করতে তাদের অনেক পরিশ্রম হয়েছে, তাই তারা টিকিট না মিলিয়েই শুয়ে পড়ে। অন্যদিকে লরাকে দেখা যায়, সে পেশায় সাংবাদিক। লরার বস লটারি নিয়ে তাকে অনুসন্ধান করতে বলে। লরাও বসের কথা মতো কাজে লেগে পড়ে। এদিকে জেরিদের হোটেলে বিলকে দেখা যায়। সে সকাল সকাল জেরি ও মেরির সাথে দেখা করতে এসেছে। বিল তাদের জানায় লটারির রেজাল্ট পাঠিয়েছে, তোমরা টোটাল বিরাশি হাজার ডলার জিতেছ। এটা শুনে তারা অনেক খুশি হয়, কারণ তারা ডাবল ইনকাম করেছে। এরপর জেরি ও মেরি লটারির সব টিকিটগুলো এনে তাদের বাসার স্টোর রুমে রাখে। এই টিকিটগুলোর কি কাজ তা আমরা একটু পরেই জানতে পারবো। কয়েকদিন পর স্টিভ সবার প্রফিটের ব্যাপারে জানতে জেরিকে ফোন করে। জেরি স্টিভকে জানায়, তোমাদের ডলার ডাবল হয়ে গিয়েছে। এটা শুনে সবাই অনেক খুশি হয়। এরপর থেকে জেরি ও মেরি নিয়মিত লটারি কিনছে আর প্রফিট করেই যাচ্ছে। অন্যদিকে টেইলর তার বন্ধুদের ডেকে বলে, আমি এমন এক লটারির সন্ধান পেয়েছি যার মাধ্যমে আমরা অনেক প্রফিট করতে পারবো। তবে বেশি প্রফিট করতে হলে আমাদের অনেক বেশি টিকিট কিনতে হবে। তোমরা সবাই যদি ইনভেস্ট করো তাহলে আমি তোমাদের অনেক প্রফিট এনে দেব। সবাই টেইলরের কথায় রাজি হয়। টাকার লোভ সবারই আছে, সে হোক ছোট কিংবা বড়। এদিকে জেরি ও মেরি সবার সাথে দেখা করতে এসেছে। শহরের সবাই তাদের জন্য অপেক্ষা করছে। জেরি বলে, আমরা লটারির মাধ্যমে ভালো প্রফিট করেছি, এই প্রফিটের টাকাগুলো কোম্পানির সবার মাঝেই ভাগ করে দেওয়া হবে। জেরির কথা শুনে সবাই অনেক খুশি হয়, কারণ এরা সবাই মধ্যবিত্ত। জেরির মাধ্যমে তারা কিছু টাকা উপার্জন করার স্বপ্ন দেখছে। কয়েকদিন পর জেরি আবারও টিকিট কিনতে বিলের কাছে আসে। বিল বলে, আমি উইনফলের কাছে আরও একটি মেশিন চেয়েছিলাম। এক দোকানে দুইটি মেশিন দিতে তারা রাজি হয়নি, তাই একটি মেশিন আমার বন্ধুর দোকানে লাগিয়েছি। তোমার যত ইচ্ছা টিকিট ছাপাতে পারো। অন্যদিকে লরা তার বসকে জানায়, আমি লটারির ইনফরমেশন কালেক্ট করে অবাক হলাম। একজন লোককে খুঁজে পেয়েছি, সে অবসরপ্রাপ্ত ফ্যাক্টরি ওয়ার্কার। লোকটি তিন সপ্তাহ পর পর লটারি জিতছে। শুধু তাই নয়, সে দশ ঘন্টা ড্রাইভ করে এই শহরে এসে লটারি কিনছে। এসব শুনে লরার বস বলে, আমার মনে হয় লটারিতে কোনো গড়বড় আছে, না হলে প্রতিবারই কিভাবে জিতছে।
এদিকে টেইলরকে দেখা যায় সে লটারির মাধ্যমে পঞ্চাশ হাজার ডলার প্রফিট করেছে। টেইলর সবাইকে বলে, এবার আমরা পঁচিশ হাজার টিকিট কিনবো, এতে প্রফিট আরও বেড়ে যাবে। এসবের মাঝে জ্যাক বলে, আমরা আরও প্রফিট করতে পারতাম, কিন্তু লটারিতে আরও একটি গ্রুপ আছে, আমি ওদের লোকেশন খুঁজে বের করেছি, ওদের থামাতে পারলে আমাদের প্রফিট আরও বেড়ে যাবে। জেরি টিকিট ছাপিয়ে বিলের শপে এসেছে। এখানে মেরি এখনো টিকিট বের করছে। জেরি একটি বেয়ার এনে মেরিকে বলে, আমাদের অ্যানিভার্সারি তুমি ভুলে গিয়েছ? এরপর দুজন ডান্স করতে শুরু করে। হঠাৎ টেইলর ও জ্যাক বিলের শপে আসে। তারা জেরি ও মেরিকে দেখে বেশ অবাক হয়। তারা ভেবেছিল হয়তো এই গ্রুপটি কোনো মাফিয়া হবে। জেরি দুজনকে বলে, তোমরা কি চাও? টেইলর বলে, আমরা হার্ভার্ড ইউনিভার্সিটিতে একটি বেটিং ক্লাব চালাই, আমরা একটা ডিল করতে এসেছি, আপনারা আমাদের ক্লাবে ইনভেস্ট করেন, সবকিছু আমি হ্যান্ডেল করব, আপনারা শুধু প্রফিট নেবেন। তবে জেরি টেইলরের প্রস্তাবে রাজি হয় না। এজন্য টেইলর তাকে হুমকি ধামকি দিয়ে রাগ করে চলে যায়। অন্যদিকে লরাকে দেখা যায়, সে উইনফল লটারির ওনার মেসনের সাথে দেখা করতে এসেছে। লরা বলে, আমি একজন সাংবাদিক, আপনার লটারির ব্যাপারে আমার কিছু প্রশ্ন আছে। মেসন জানতে চায় তার প্রশ্ন কি। লরা বলে, একজন নিয়মিত আপনার লটারি জিতছে, আপনি কি এটি স্বাভাবিক মনে করছেন? মেসন বলে, এটা একটা লটারি, কে কতটা জিতলো এটা কোনো ব্যাপার না, হয়তোবা তার কপাল ভালো তাই জিতেছে। বাই the way, আমার একটা মিটিং আছে, তোমার সাথে পরে কথা হবে। এদিকে জেরি কফি খেতে একটি শপে এসেছে। কফি নিয়ে বসতে গেলে সে টেইলরকে দেখে বেশ অবাক হয়। টেইলর বলে, বসো, তোমার সাথে কিছু কথা আছে। জেরি টেইলরের মতিগতি কিছুই বুঝতে পারছে না। টেইলর বলে, আমি চাই তুমি গেম থেকে সরে যাও, তোমার লোকেশন বের করতে আমি লটারির ওয়েবসাইট হ্যাক করেছিলাম, আমি চাইলে তোমার ব্যাংক অ্যাকাউন্ট, ক্রেডিট কার্ড সব হ্যাক করতে পারি। আমার কাছে হার্ভার্ড ইউনিভার্সিটির দক্ষ টিম আছে। তাদের এই কথাবার্তা শপকিপার দূর থেকে শুনছিল। টেইলরের কথা শুনে জেরি ভেঙে পড়ে, কারণ তার অ্যাকাউন্ট হ্যাক করলে সে সর্বশান্ত হয়ে যাবে। জেরি বাসায় আসতেই মেরি বলে, আমরা এবার কয়দিনের জন্য যাচ্ছি? জেরি বলে, আমরা আর যাব না, আমরা এখন খেলার বাইরে। মেরি জেরির কথার আগামাথা কিছুই বুঝতে পারে না। সন্ধ্যায় জেরি কোম্পানির মিটিং অ্যারেঞ্জ করে। এখানে জেরি বলে, আমি কিভাবে বলবো বুঝতে পারছি না, খেলার নিয়ম পরিবর্তন হওয়ায় আমি খেলা বন্ধ করতে বাধ্য হচ্ছি। সবাই জেরির কথা শুনে বেশ অবাক হয়। এখানে শপকিপার জেরির ছেলেকে টেলরের ব্যাপারে সব বলে দেয়। মিটিং শেষে বাসায় যাওয়ার সময় জেরির ছেলে তাকে বলে, বাবা, তুমি পিচ্চি ছেলের কথা শুনে এত ভয় পেলে? জেরি বলে, ও আমার অনেক বড় লস করাতে পারে, এজন্য আমি গেম থেকে সরে যেতে বাধ্য হয়েছি। জেরির ছেলে আরো বলে, আমি দেখেছি তুমি অনেক কষ্ট করে আমাদের বড় করেছো, এই যে মানুষগুলোকে দেখছো এরা তোমাকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখে ফেলেছে, তুমি এভাবে সবকিছু শেষ করে দিও না, যা হবে আমরা সবাই মিলে তা প্রতিরোধ করব। এসব বলে জেরির ছেলে চলে যায়। পরদিন সকালে মেরি জেরিকে বলে, এ সপ্তাহে কি তুমি সত্যিই যাবে না? জেরি বলে, আমি সবার ভালোর জন্যই এই সিদ্ধান্ত নিয়েছি। মেরি বলে, শহরের সবাই তোমার সাথে আছে, সবাই চায় তুমি আরেকটা রিস্ক নাও। বউয়ের এসব কথা শুনে বেচারা এবার সাহস পায়। সে ম্যারিকে নিয়ে আবারও টিকিট কিনতে বেরিয়ে পড়ে। একটু পর তারা বিলের শপে পৌঁছে যায়। বিল জেরিকে দেখে অনেক খুশি হয়, কারণ জেরির জন্যই সেও অনেক প্রফিট করতে পেরেছে। অন্যদিকে টেইলর এবারও টিকিট কিনে খুব বেশি প্রফিট করতে পারেনি। সে জ্যাককে বলে, আমাদের আরও টিকিট কেনার প্রয়োজন ছিল, আচ্ছা তুমি চেক করে দেখো আর কে কে বেশি টিকিট কিনেছিল।
জ্যাক বলে, একজন অনেকগুলো টিকিট কিনেছে, সে হচ্ছে জেরি। এটা শুনে টেলর অনেক রেগে যায়। সে চায় লটারির সবগুলো পুরস্কার হাতিয়ে নিতে, কিন্তু সে জেরির জন্য এটা করতে পারছে না। টেলর জ্যাককে বলে, আমরা এবার এক মিলিয়ন ডলার দিয়ে সবগুলো টিকিট কিনে নেব, তাহলে জেরিও হেরে যাবে। জ্যাক বলে, তা বুঝলাম, কিন্তু আমরা এক মিলিয়ন ডলার কোথায় পাবো? পরদিন টেলর কিছু গল্ফ প্লেয়ারের সাথে দেখা করতে আসে। এরা সবাই টেলরের বাবার বন্ধু। টেলর সবাইকে বলে, আপনারা যদি ভালো পরিমাণে ইনভেস্ট করেন তাহলে আমি লটারির মাধ্যমে অনেক প্রফিট এনে দিতে পারবো। টেলরের কথা শুনে একজন বলে, তোমার বাবা কি এসব জানে? টেলর উত্তর দেয়, বাবা এসব জানে না, আমি তার মতো উকিল হওয়ার জন্য পড়াশোনা করছি না। আমার জানা মতে বাবা এক রাতে এক মিলিয়ন ডলার ইনকাম করেনি। সবাই টেইলরের কথায় ইমপ্রেস হয় আর এক মিলিয়ন ডলার ইনভেস্ট করে। এদিকে জেরি ও মেরি হোটেলে এসেছে। তারা রুমে যাবে, ঠিক তখনই বিল আসে। বিল তাদেরকে লটারির ব্যাপারে সব জানায়। বিলের কথা শুনে জেরি বুঝতে পারে এই কাজ টেইলরের। সে দ্রুত গাড়ি নিয়ে হার্ভার্ডে আসে। টেইলর জেরিকে দেখে মজা নিতে শুরু করে। জেরি সবাইকে বলে, তোমরা গাধার মতো পরিশ্রম করে যাচ্ছ আর টাকা হাতিয়ে নিচ্ছে টেইলর। এরপর সে টেইলরকে বলে, তোমার জন্য অনেক শুভকামনা রইল। জেরি চলে গেলে টেইলর সবাইকে কাজ করতে বলে, তবে কেউ টেইলরের কথা শোনে না। তাদের উপলব্ধি হয়েছে টেইলর তাদের ঠকাচ্ছে। জেরি টেইলরকে থামাতে লটারির কন্ট্রোলারদের সাথে দেখা করতে আসে। মেসন জেরিকে বলে, আপনি আমাদের উইনিং প্লেয়ার, বলুন আপনার জন্য কি করতে পারি? জেরি বলে, আমার দুটো শর্ত আছে। প্রথমটি হলো আপনাদের লটারির ফলাফল ওয়েবসাইটের মাধ্যমে জানাতে হবে, আর কে কতটা টিকিট নিয়েছে তাও যেন ওয়েবসাইটে শো করে। দ্বিতীয়টি হচ্ছে আমাদের শহরেও দুটি মেশিন পাঠাতে হবে। মজার ব্যাপার হলো তারা জেরির শর্তে রাজি হয়, মানে টেইলরের কপাল পুড়ল। অন্যদিকে টেইলরকে দেখা যায় বেচারা সব টিকিট কিনে নিয়েছে। সে এবার কয়েক মিলিয়ন ডলার প্রফিট করবে। হঠাৎ জ্যাক টেইলরকে বলে, উইনফল তাদের ওয়েবসাইট পরিবর্তন করেছে, এখন থেকে জ্যাকপট অনলাইনে দেখা যাবে। এটা শুনে টেইলরের মাথা ঘুরে যায়। এদিকে জেরি ও ম্যারি টিকিট কিনছে, মানে তারা আবারও লটারিতে অংশগ্রহণ করেছে। অন্যদিকে নিউজ অফিসে লরাকে একজন একটি পার্সেল দেয়। পার্সেলটি পাঠিয়েছে উইনফল লটারি। মূলত লরা তাদের কাছে বিজয়ীদের লিস্ট চেয়েছিল। লরা লিস্টে জেরির নাম দেখতে পায়, তবে লরার বস এসে তাকে টেইলরের নামও দেখায়। টেইলরের নাম দেখে লরা বেশ অবাক হয়, কারণ সে ভেবেছিল শুধুমাত্র জেরি বেশি টাকা ইনকাম করেছে। কয়েকদিন পর লরা জেরির সাথে দেখা করতে আসে। সে জেরির কাছে তার কোম্পানির ব্যাপারে জানতে চায়। জেরি লরাকে তার কেনা সবগুলো টিকিট দেখায়। সে এটাও জানায়, আমার কোম্পানিতে যারা ইনভেস্ট করেছে আমি সবাইকে প্রফিট শেয়ার করেছি। অফিসে ফিরে লরা তার বসকে জানায়, জেরির কথা শুনে আমি ইমপ্রেস হয়েছি, কারণ সে লটারির মাধ্যমে মানুষের সাহায্য করেছে। বস বলে, আমি খুব ভালো একটি নিউজ চাই যেটা সবার নজরে আসবে। এর কয়েকদিন পর জেরি ও মেরির টিকিট কিনতে বিলের শপে আসে। তারা দেখতে পায় বিলের শপ থেকে উইনফল মেশিনটি নিয়ে যাওয়া হচ্ছে। জেরি বিলকে বলে, এসব কি হচ্ছে, ওরা মেশিন নিয়ে যাচ্ছে কেন? বিল বলে, আমার লাইসেন্স সাসপেন্ড করে দেওয়া হয়েছে, তোমরা এখনো খবর দেখোনি? এরপর বিল জেরিকে নিউজ পেপার দেয়। পেপারে দেখা যায় টেইলরের ছবি ছাপা হয়েছে। এই নিউজে জেরির কথা